এবার প্রত্যেক বেকার ছেলে মেয়েদের জন্য বিরাট বড় খুশির খবর। বর্তমানে আপনি যদি বেকার ভাতার লিস্টে নাম তুলতে চান বা আপনি যদি যুবশ্রী প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পে আবারও নূতন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই লিস্টে যদি আপনার নাম থাকে, আপনিও কিন্তু দেড় হাজার টাকা অর্থাৎ পনেরোশো টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পেতে পারেন। তো সেটা দেখার জন্য, অর্থাৎ এই লিস্টে নতুন লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, সেটা দেখার জন্য সর্বপ্রথম আপনি এই যে employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসবেন অথবা যুবশ্রী লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন। একটু নিচের দিকে আসবেন। এবার দেখুন এখানে একটা নতুন নোটিফিকেশান হাইলাইট হচ্ছে, দেখতে পাচ্ছেন view Yuvashree new waiting list. তো দেখতে পাচ্ছেন এই যে নিউ ওয়েটিং লিস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই যুবশ্রী প্রকল্পের যে লিস্টটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যুবশ্রী প্রকল্পের যে লিস্টটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। দেখুন অলরেডি আমি কিন্তু আপনাদের সামনে ওপেন করে দেখিয়ে দিলাম। এই জায়গায় কিন্তু নেম রয়েছে, অর্থাৎ এখানে যাদের যাদের নাম এসছে এই লিস্টে তাদের কিন্তু নামগুলো পেয়ে যাবেন। সঙ্গে এই জায়গায় আপনারা এনরোলমেন্ট যে নাম্বার সেটাও কিন্তু পেয়ে যাবেন। এখানে ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন, অর্থাৎ এই যে ব্যক্তি যার নামে ইতিমধ্যে এই যে যুবশ্রী লিস্টে এসছে সেই ব্যক্তির বাড়ি কোথায় সেই জেলাটা পেয়ে যাবেন, ডিভিশনটাও কিন্তু পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে প্রচুর লিস্টে নাম রয়েছে। যারা যারা যুবশ্রীর বেকার ভাতায় আবেদন করেছিলেন এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে, তাদের মধ্যে থেকে প্রচুর নাম কিন্তু আবারও নতুন করে এসছে। তো এই সমস্ত ছেলেমেয়েরা ইতিমধ্যে যদি বেকার থেকে থাকে তো এদেরকে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে অর্থাৎ পনেরোশো টাকা করে দেওয়া হবে। তবে এই পনেরোশো টাকা পাওয়ার জন্য আবারও কিছু কাজ করতে হবে, সেটা কি করবেন আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে লিস্টটা আপনারা এইভাবে ডাউনলোড করে দেখে নেবেন। তো এবার ধরুন এই যে লিস্টটা রয়েছে, এই লিস্টে আপনার নামটা কোথায় আছে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। তো আপনার নামটা যদি খুঁজে পেতে চান সেক্ষেত্রে কী করবেন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করবেন, করে আপনার নামটা এখানে লিখবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার নামটা চলে আসবে। যেমন এখানে আমি এ লিখলাম, বি লিখলাম, তো এই দিয়ে দেখুন এখানে কিন্তু যে নামগুলো সেই নামগুলো এখানে শো করছে, হাইলাইট করছে। তো এইভাবে আপনার নামটা লিখে আপনি কিন্তু চেক করে দেখে নেবেন যে কোন জায়গায় আপনার নামটা রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন, এইভাবে খুঁজে নেবেন। চলুন বর্তমানে যদি এই লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে টাকা পাওয়ার জন্য সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা দেখানোর জন্য আমরা আবার ব্যাকে চলে এসেছি। তো এখানে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই জায়গায় নিচের দিকে যদি নোটিশ সেকশন দেখি, এখানে কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে যদি আপনারা দেখেন, দেখুন বলা হয়েছে যে বর্তমানে যে সমস্ত কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ হইতে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট সাবমিট অ্যানেক্সার ওয়ান লিঙ্কে ক্লিক করে, অর্থাৎ এখানে এই যে অ্যানেক্সার ওয়ানের একটা ফর্ম আপনার রয়েছে দেখাচ্ছে, এই যে সাবমিট অ্যানেক্সার ওয়ান, এখানে ক্লিক করলে কিন্তু আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করার জায়গা পাবেন। তো আপনারা আপনাদের ইবি নাম্বার দিয়ে ফর্মটা ফিল আপ করে দেবেন। তো যেটা আপনি ফর্মটা ফিল আপ করবেন, দেখুন অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিতে হবে, অর্থাৎ যে ফর্মটা আপনি ফিল আপ করবেন তারপর আপনি একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন, উক্ত অ্যানেক্সার ওয়ানের প্রিন্ট আউট এবং অ্যানেক্সার টু, তো অ্যানেক্সার টু এর যে ফর্মটা সেটাও ডাউনলোড করে নেবেন। সঙ্গে আপনার ব্যাংকের যে পাসবুক এবং অন্যান্য প্রয়োজনীয় যে নথিগুলো রয়েছে, যেমন Aadhaar card, voter card, ration card সহ এই যে ডকুমেন্টগুলো এগুলো আপনাকে জমা করতে হবে কোথায়? তার আগে দেখুন ডেটটা বলা হয়েছে আগামী দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস, অর্থাৎ আপনার নিকটবর্তী যে এক্সচেঞ্জ অফিস রয়েছে আপনাদের, সেই এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু আপনারা এটাকে ভ্যালিডেশনের জন্য জমা করে দেবেন এবং ভ্যালিডেশন হয়ে গেলে তারপর কিন্তু পনেরোশো টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে জমা হবে। বেকার ভাতার টাকা কিন্তু আপনারা প্রত্যেক মাসে পেতে থাকবেন। তো যারা যারা বর্তমানে এই লিস্টে যাদের নাম উঠেছে আর কি, তারা অবশ্যই এগুলো করে নেবেন, না হলে কিন্তু বেকার ভাতার লিস্টে আপনার নাম আসলেও আপনারা টাকা পাবেন না। তো অবশ্যই কিন্তু কাজগুলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।